সকলকে জানাই হ্যাপি Teachers day. আজ আমাদের টিউশনে Teachers day পালন হলো।
Happy Teachers Day, happy Teachers Day.
নমস্কার।
নমস্কার।
আজ আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই আমরা সবাই তাই আমরা সবাই
আরে শরবত করছে।
করার জন্য শিক্ষক দিবস পালন করার জন্য এখান এখানে উপস্থিত হয়েছি। আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই শুভ শিক্ষক দিবস আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন আমাদের সামনে একটি আবৃত্তি বলতে আসছেন ক্লাস টু এর ছাত্র অয়ন রায়।
নমস্কার, আমি একটি কবিতা বলছি। গাছে গাছে নৃপেন্দ্রনাথ চক্রবর্তী। গাছে গাছে ফল আছে, আম জাম লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু রাখা আছে মায়ের কাছে, কুল বেল তাল নেশপাতি জামরুল কলা ও কাঁঠাল। নমস্কার।
Thank you.
হাততালি দিবি সবাই।
আজ আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তাই
কবিতা বলতে এসছে প্রীতি।
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা মিলেমিশে নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাই করি, পিতামাতা গুরুজন সদা মোরা ধরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় আনো। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে।
হাত দিতে লাগবে।
নমস্কার।
হাততালি।
হাততালি, হ্যাঁ বলতে হবে আবার এটা।
একটি আবৃত্তি বলতে আসছে ক্লাস টু এর ক্লাস থ্রির ছাত্র রাখি রায়।
এসছে থ্রি রাখি রায়।
নমস্কার, আমি একটি কবিতা বলবো। না,
দেখা।
একটি কবিতা বলবো। পর্যটক নয়ন চক্রবর্তী, মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজি দাড়ি গোঁফ চেটে,
ও তারপরে আমি বলবো এটা তো, তারপর আমি বলবো তুই পরে দুবার বলে দিস, কারণ
মারছে আমাকে।
কেষ্টবাবু কোথায় যান? বাদক শান বাদক শান, উলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সম লম্প দিয়ে, কেষ্টবাবু কোথায় যান?
তারপর কে যাবে কবিতা বলতে?
মোমবাসায় মোমবাসায়, উড়িয়ে ধুলো মহেশ দায়, সর দুপুরে কোথায় যাই?
কি বলবে পরে বারে সব
হঠাৎ কোথায় চল ধীরে সেন্টাপে সেন্টাপে, সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্ট মহেশ্বর, ব্যাপার দেখি হচ্ছে সব, আমি হব পর্যটক, কিন্তু আমি কোথায় যাই?
না, আমি মোট ভালো।
একটি দিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর শ্যামবাজার শ্যামবাজার। নমস্কার।
Thank you.
সামনে একটি আবৃত্তি বলতে আসছে ঋষভ মাঝি। কোনোর পাড়ার গরুর গাড়ি বোঝাই কলা একাল শিয়ালি গাড়ি চালাই বক্সিগঞ্জ ভাঙা যাবে ভাঙা হবে হাট বাজারে শুক্রবারে বক্সিগঞ্জের পদ্মাবাড়ি খাচ্ছে। নমস্কার।
আবৃত্তি বলতে আসছে প্রি প্রাইমারির প্রি প্রাইমারির ছাত্রী
পাখি পাখি
পাখি।
পাপাটা বলে দাও।
নমস্কার।
নমস্কার।
বলা যাও।
হুম, জনি জনি ইয়েস পাপাটা বলে দাও, নাহলে হাট্টি মাটিম বলে দাও, যা হোক একটা বলে দাও, বলো।
জনি
বলো।
জনি জনি এসো।
দেখছে আমাকে। তিন তারা কারা দুটো সিং, তারা হাট্টি মাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে বাঁধে ডিম, তারা হাট্টি মাটিম টিম।
আতা গাছে তোতা পাখি বলো। আতা, হ্যাঁ, আতা গাছে তোতা পাখি বলো বলো।
আমি সেই নৌকাটা বলবো।
ডালিম হিরে দাদা মরমরিতা ঠাকুর দাদা। হুম, যাও চলে এসো।
আমি আমরা
সামনে আবৃত্তি করতে আসছে সোনু অর্ঘদীপ প্রামাণিক।
অর্ঘদীপ সামন্ত।
সামন্ত।
যাও।
মায়ের আঁচল বারো রামহান বিন আবুল আসিম।
আবুল
মাগো তোমার আঁচল তোলে লুকিয়ে যখন আমি আমি ভুলে বুঝতে পারি তুমিও অনেক দামি, তুমি আমার স্বপ্ন মাগো, তুমি আমার আশা, তোমার আঁচল ঘিরে মাগো তোমার ভালোবাসা, তুমি আমার কবিতা মাগো, তুমি আমার আলো, তোমার আঁচলে গন্ধ আমার লাগে অনেক অনেক ভালো।
হুম।
মধু মাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো তো কোনো কাজে লাগছে না, তো বোঝাই করা আছে কেবল বটে।
বোঝাই
আমায় যদি দেয় তারা নৌকোটি, আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে চারটে পাঁচটে ছোটে, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে, আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে, আমি তো মা যাচ্ছি না কো চলে, রামের মতন চোদ্দ বছর বনে, যাবো একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার।
বেলা আমি কেবল
ভোরের ভোরের বেলা তুমি আরে ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাবো ভেসে, পুকুর ঘাটে আমি তখন নতুন রাজার দেশে, ফিরে যাবো তিন পূর্ণির ঘাট, পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধ্যে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে।
দুপুর বেলা
নমস্কার।
হুম।